আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে নারায়ণগঞ্জ রুটের একটি ট্রাভেল ব্লগ সম্পর্কে, যেখানে আমার ট্যুরমেট হিসেবে ছিল সিটি বন্ধনের একটি জাপানি হিনো একে ওয়ান সেভেন্টি থ্রি মডেলের নন এসি বাস। পাশাপাশি ব্লগটি চলাকালীন আমি বাসটি এবং পাশাপাশি আমার ট্রাভেল পার্টনারদের সম্পর্কে এই ভিডিওতে কিছু আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। আমি ট্রাভেল ব্লগটিকে এমনভাবে বানানোর চেষ্টা করেছি যাতে আপনারা দেখলে মনে করবেন যে আপনারা আমার সাথে ট্রাভেল করছেন। তাহলে ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আমার সপ্তম travel vlog, travel with city Bandhan জাপানি নন এসি বাস। তো আমরা এখন আছি গুলিস্তানের স্টেডিয়ামের পেছনে, যেখান থেকে নারায়ণগঞ্জ সহ মেঘনাঘাটের বিভিন্ন বাসগুলো ছেড়ে যায় নিয়মিত। কিন্তু আমার মেইন টার্গেট ছিল নারায়ণগঞ্জের নতুন একটি এসি অপারেটর সৃজন এসি বাসে করে একটি ট্রাভেল ব্লগ করার, যেখানে তাদের বহরে এক ইউনিট জাপানি হিনো একে ওয়ান জে মডেলের এসি বাস রয়েছে। কিন্তু আমরা গুলিস্তানে গিয়ে পৌঁছে সকাল আটটায়, যেখানে সৃজন এসি বাসগুলি ছেড়ে যায় ঢাকা থেকে সাড়ে নয়টার পর থেকে। তো এই ট্রাভেল ব্লগটি শ্যুট করার সময় কিন্তু আমার সাথে আমার এক ক্লাস ফ্রেন্ড ছিল যার নাম তৌহিদ। সে আমাকে বলল যে আমরা যদি নারায়ণগঞ্জ গিয়ে পৌঁছাই তাহলে হয়তো আমরা সেই জাপানি বাসটিকে ধরার কোনো স্কোপ পেয়ে যেতে পারি। তো আমরা দ্রুত সিদ্ধান্ত নিই যে আমাদেরকে খুব শীঘ্রই নারায়ণগঞ্জ গিয়ে পৌঁছাতে হবে সেই জাপানি বাসটিকে ধরার জন্য। তো আমরা যখন সিটি বন্ধনের কাউন্টারের সামনে গিয়ে পৌঁছাই তখনই দেখতে পাই যে সেখান থেকে Hino A K one seventy three মডেলের একটি নন এসি বাস ইতিমধ্যে নারায়ণগঞ্জ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো আমি আর তৌহিদ দেরি না করে কিন্তু খুব দ্রুতই পঞ্চান্ন টাকা করে দুটি টিকিট সংগ্রহ করে প্রথমে এ ওয়ান এবং এ টু সিট দুটি দখল করে বসে পড়ি। আপনারা অনেকেই হয়তো বাসটির স্টিয়ারিং এবং মিটার বোর্ড দেখে মনে করতে পারেন যে এইগুলো ফেক, কিন্তু আসলে এগুলো ফেক নয়, এগুলো originally Hino A K one seventy three মডেলের ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং হুইল। তো সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু বাসে ওঠার পাঁচ মিনিটের মাথায় বাসটি কিন্তু ঢাকা থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এখানে একটি কথা বলে রাখি, আমরা যেহেতু সকাল সকাল জার্নিটি শুরু করি, সো আমাদের কিন্তু আর গুলিস্তানে সে হেভি জ্যামটি ফেস করতে হয়নি। ফলে একটি কথা বললেই চলে, আমরা কিন্তু একটি ফ্রিলি জার্নি উপভোগ করেছি। গুলিস্তান থেকে নারায়ণগঞ্জ রুটের জন্য কিন্তু অনেক অপারেটরই আছে যাদের বহরে কিন্তু কোনো প্রকার জাপানি বাস নেই, কিন্তু একমাত্র সিটি বন্ধনের কাছেই কিন্তু যেহেতু জাপানি বাস রয়েছে এবং আমাদের চোখে পড়ার সাথে সাথে কিন্তু আমরা সেই বাসটিতে জার্নি করার জন্য বেশ এক্সাইটেড হয়ে সিটি বন্ধনের টিকিটগুলোকে সংগ্রহ করি। এমনিতেও যখন আমরা গুলিস্তানের এই মোড়টিকে পার করছিলাম তখনই দেখতে পাই সেনাবাহিনীর অনেক সাঁজোয়া যান কিন্তু এখানে রাখা হয়েছে। এক পরিস্থিতিতে মনে হচ্ছিল যে এটি একটি যুদ্ধক্ষেত্র। আর ঢাকা সিটি মানে কিন্তু রিক্সার একটা ছোটোখাটো চাপ থাকবেই, সো that আমরা কিন্তু রিক্সার সেই চাপটিকে ঠেলে ঠেলে নারায়ণগঞ্জের দিকে এগিয়ে যেতে শুরু করি।
যেহেতু আমাদেরকে চিটাগং রোড হয়ে সাইনবোর্ড হয়ে তারপর নারায়ণগঞ্জের জন্য যেতে হবে, সো আমরা কিন্তু খুব হেভিলি মেয়র হানিফ ফ্লাইওভারের দিকে অগ্রসর হতে থাকি। যেহেতু আমি প্রথমেই বলেছিলাম যে আমরা কিন্তু সকাল দিকে আমাদের জার্নিটি শুরু করি, সো that আমাদেরকে কিন্তু তেমন কোনো প্রকার জ্যাম ফেস করতে হয়নি। টিকাটুলির মোড় হয়ে আমাদের পরবর্তী ডেস্টিনেশন মেয়র হানিফ ফ্লাইওভার।
ভাই সেন্ট মার্টিনের যে কত বাতিজা বাতিজা আছে, আল্লাহ মাবুদ।
সিটি বন্ধন সহ নারায়ণগঞ্জের সকল বাসগুলো কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত সার্ভিস প্রদান করে থাকে, যেখানে তারা ব্রিজের নিচ দিয়ে কোনো প্রকার সার্ভিস প্রোভাইড করে না। মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন যাত্রাবাড়ি, এর পরের ডেস্টিনেশন সাইনবোর্ড। বেশ অনেক দিনই হয়েছে আমি আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও ছাড়ছি না, কারণ আমার ইউটিউব চ্যানেলে ছোট একটি সমস্যা হয়েছে। সো সেটির কাজ করার জন্য কিন্তু ডেভেলপার কিছুদিন সময় চেয়েছে, ফলে কিছু ভিডিও কিন্তু আমি খুব সময় নিয়ে তারপর ইউটিউবে ছাড়ছি। যেদিন আমরা আমাদের ট্রাভেল ব্লগটি কমপ্লিট করছিলাম সেদিন তারিখ ছিল বারোই সেপ্টেম্বর। মেয়র হানিফ ফ্লাইওভার ঢাকা সিটির মধ্যে কিন্তু সবচেয়ে ব্যস্ততম ফ্লাইওভার বললেই চলে। কিছুক্ষণ বাসটি চলার পর আমি খেয়াল করলাম বাসটিতে যে স্টিলের হাতলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হ্যাঙ্গারগুলো কিন্তু আফতাব অটোমোবাইলসের। এগুলো কি আসলে আফতাব অটোমোবাইলস থেকে বানানো বডি কিংবা অন্য কোথাও থেকে এগুলো সংগ্রহ করে লাগানো হয়েছে কিনা সেই বিষয় সম্পর্কে তেমন কিছু কোনো তথ্য পাইনি আগে। আমাদের নারায়ণগঞ্জে ট্রাভেল করার মেইন রিজন ছিল সৃজন এসি বাসের বহরে যুক্ত হওয়া এক ইউনিট ওয়ান জে বাসে করে ট্রাভেল ব্লগ করার। কিন্তু দুঃখজনক বিষয়, সেই কোম্পানির কোনো বাসে আমি ট্রাভেল ব্লগ করতে পারিনি, কারণ যেদিন আমি ট্রাভেল ব্লগটি করার জন্য বাসা থেকে বেরিয়েছিলাম মানে বারোই সেপ্টেম্বর, যখন ঢাকা থেকে নারায়ণগঞ্জের জন্য গিয়েছিলাম, যাওয়ার পথেই দেখতে পেয়েছিলাম যে গুলিস্তানে তাদের কাউন্টারটি অফ। কিন্তু আমার নারায়ণগঞ্জ যাওয়ার পর জানতে পারলাম যে তাদের যে ঢাকায় ঢোকার জন্য যে রুট পারমিটটি আছে সেটি নাকি বাতিল করা হয়েছে। সো তাদের সবগুলো বাসই নাকি ওই দিন বন্ধ ছিল, যার জন্য আমি আর আমার ক্লাস ফ্রেন্ড পরবর্তীতে অন্য একটি বাসে করে ঢাকায় আসার সিদ্ধান্ত নিই, যার ট্রাভেল ব্লগটিও কিন্তু সামনে আমার চ্যানেলে আসতে চলেছে। অনেক তো আজারা পাচারা পেঁচাল পারলাম, চলুন এবার একটু গাড়ি সম্পর্কে আলোচনা করি। জাপানি হিনো একে ওয়ান সেভেন্টি থ্রি মডেলের বাসগুলো বয়স বর্তমানে বাংলাদেশে যেগুলো রানিং রয়েছে সেগুলো প্রায় বিশ বছরেরও বেশি, যেখানে বাংলাদেশে দুই হাজার তিন থেকে জাপানি হিনো একে ওয়ান জে মডেলের বাসগুলো আসা শুরু হয়ে যায়। আবার অন্যদিকে সেভেন্টি থ্রি মডেলের পর কিন্তু জাপানি হিনো সেভেন্টি সিক্সের একটি প্রচলন ঘটতে শুরু করে। ফলে ধারণা করা যায় এই বাসগুলোর বয়স কিন্তু আনুমানিক প্রায় বিশ বছরেরও বেশি। যেখানে একটু কম্পেয়ার করতে গেলে কিন্তু ভারতীয় ব্র্যান্ড মানে অশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলো প্রায় পাঁচ বছর পরে কিন্তু ভাঙাড়ি হওয়া শুরু করে আস্তে আস্তে। সেদিক থেকে বিবেচনা করতে গেলে এই জাপান হিনো সেভেন্টি থ্রি মডেলের বাসগুলো প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ অনায়াসে সার্ভিস প্রদান করছে বাংলাদেশের রাস্তাতে।
বিশ বছরের বেশি সময় ধরে সার্ভিস প্রদান করে একটি বাসের সাউন্ড কেমন হতে পারে চলুন একটু শুনে আসা যাক।
কি আওয়াজ দেয় আমরা এলাকার গাড়ি, এশিয়া লাইন, ওই গ্রিন লাইন ডাবল ডেকার আইছে। সব রাত্রে রওনা দেওয়া গাড়ি, রাত্রে রওনা দিচ্ছে সব। এরই এশিয়া টেশিয়া এগুলো সকালে রওনা দেওয়া গাড়ি। রয়্যাল কোচে নতুন গাড়ি ঢুকছে তো। না না এটা না, এটা লেল্যান্ড গাড়ি, সোহাগে ডাবল ডেকার। হুম না না গাড়ি ভালো না, ভিতর বাইরে ভালো, বাইরে শুধুমাত্র দেখতেছি।
কিন্তু জাপানি বাসগুলো দিয়ে যে এক দুই যুগ খুব অনায়াসে সার্ভিস প্রদান করতে পারা যায় তার উদাহরণস্বরূপ কিন্তু আমরা এই সিটি বন্ধনের বাসটিকে দেখতে পারি, যেখানে এই বাসটির স্পিডিং কিন্তু এখন পর্যন্ত বেশ ভালোই রয়েছে বললেই চলে। যেখানে আমরা এই বাসটির টপ স্পিড পেয়েছিলাম সেভেন্টি ফাইভ কিলোমিটার, মানে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে সারা রাস্তায় কোনো প্রকার জ্যাম ফেস না করলেও কিন্তু আমাদের সাইনবোর্ডে এসে ছোট্ট একটি জ্যাম ফেস করতে হয়। কিন্তু সকাল টাইম হওয়ার কারণে কিন্তু আমাদেরকে দুই তিন মিনিটের বেশি জ্যাম ঠেলতে হয় নাই। যেখানে আমাদের সামনে অনেকগুলো গাড়ি আমাদেরকে আটকে রেখেছিল। অন্যদিকে আমার ফ্রেন্ড আমাকে বলছিল যে কোন জ্যামের শহরে আসলাম রে বাবা। মানে আমার ফ্রেন্ড প্রথমবারের মতন ঢাকা আসছে, তো তো ভুলবশত এই কথাটা বলে ফেলছে, সবাই এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ আবার আমার এই কথাটিকে কিন্তু সিরিয়াসলি নিয়েন না। সাইনবোর্ড থেকে একটু সামনে গিয়ে কিন্তু আমাদের বাসটি ইউটার্ন নিয়ে সাইনবোর্ডের ভেতরে যাওয়ার জন্য রেডি হয়, যেখান থেকে আমাদের নারায়ণগঞ্জে শুরু হয়েছে।
আমি মাঝে মাঝে যখন জামা করে গাড়ি চালাই না, তখন আমাদের গাড়ি পার হয় না, মাথাটা বাইক হয়ে তারপর আছে।
আর সাইনবোর্ডের পর থেকে যে রাস্তাটি করা হয়েছে নারায়ণগঞ্জে যাওয়ার জন্য, সেটি কিন্তু এক প্রকার এক্সপ্রেস হাইওয়ে বললেই চলে। বাম পাশে রয়েছে সার্ভিস লেন এবং ডান পাশে রয়েছে মেন লেন, যেখান দিয়ে কিন্তু গাড়িগুলো প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার সর্বনিম্ন গতিতে চলাফেরা করছে। আবার এই রাস্তাটি যে দুই ভাগে বিভক্ত করছে মাঝের আইল্যান্ডটি, সেটির উপর কিন্তু গাছগাছালি লাগানো আছে খুব সুন্দরভাবে। মন চাচ্ছিল যে এখানে নেমে কয়েকটা ছবি তুলে ফেসবুকে আপলোড করি। বাই the way, সাইনবোর্ডের পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন স্টেডিয়াম। কেউ আবার মনে করবে না আমাদের গাড়িটি ইউটার্ন নিয়ে আবার নাকি গুলিস্তান স্টেডিয়ামে চলে যাবে। মূলত নারায়ণগঞ্জে একটি স্টেডিয়াম আছে, সেখানে এই বাসটির নেক্সট ডেস্টিনেশন সাইনবোর্ডের পর। আবার একটি জিনিস আমাকে বেশ আকর্ষণীয় করেছে যে এক্সপ্রেস হাইওয়েতে যেরকম কালভার্টগুলো ব্যবহার করা হয় নিচ দিয়ে ইউটার্ন নেওয়ার জন্য, সেরকমভাবে এই রাস্তাটিতেও কিন্তু এই একই ধরনের কালভার্টগুলো ব্যবহার করা হয়েছে বাস অথবা কোনো ছোট যানবাহন ইউটার্ন নেওয়ার জন্য। কিন্তু আমার কাছে খুব বিরক্ত লেগেছে একটি বিষয় যে আমি বারবার বলতেছিলাম স্টাফকে যে ভাই আমি ভিডিও করছি, যখন আপনি যাবেন আমাকে একটু বলবেন, আমি ভিডিওটি অফ করে নেব। কিন্তু সে আমার কোনো কথার তোয়াক্কা না করে বারবার আমার ভিডিওর সামনে দিয়ে চলে আসছিল যাচ্ছিল, যেটি আমার কাছে খুব বিরক্তকর লেগেছে। বাই the way, যে কালভার্টটি আমরা পার করলাম এরপরে কিন্তু স্টেডিয়াম ছিল, যার ভিডিও শ্যুটটি কিন্তু আমি নেইনি। চাষারা পর্যন্ত কিন্তু আমাদের ভিডিওটি কন্টিনিউ করি, যেখানে আমরা আমাদের ভিডিওটি এন্ডিং করে দিই, কেননা সামনে প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো ভিডিওটি তেমন লেন্দি হয়নি, কেননা জার্নিটি ছিল সর্বমোট পঁয়তাল্লিশ মিনিটে। এরপর জ্যাম খেতে বিরক্ত লাগবে, তাই আমরা বাস থেকে নেমে যাই। এই যে দেখতে পাচ্ছেন যে এই জ্যামের পরে কিন্তু আমরা বাস থেকে নেমে যাই। তারপর আমরা বাসটির ভিডিও করার সুযোগ পাইনি, কেননা বাসটি খুব চিপার মধ্যে দিয়ে চলাফেরা করছিল, তো তাই আমরা কোনো ভিডিও শ্যুট নিতে পারিনি গাড়িটির, যার জন্য চাষারা মোড়ে আমাদেরকে বাসটি নামিয়ে দিয়ে কিন্তু তার নেক্সট ডেস্টিনেশনে বাসটি চলে যায়। ওভারঅল জার্নি রিভিউ দিতে গেলে কিন্তু আমি দশে আট দিব, যেখানে দশে আট পাওয়ার একমাত্র কারণ হলো বাসটির স্টাফ, যাকে আমি বারবার বলছিলাম যে একটু ওয়েট করে করে অথবা আমাকে বলে যান যে আপনি যাবেন আসবেন, তাহলে আমি ভিডিওটি পজ করবো। কিন্তু সে আমার কথার কোনো তোয়াক্কা না করে কিন্তু বারবার সামনে দিয়ে আসা যাওয়া করছিল, যার ফলে আমি ভিডিওটি এডিট করার সময় অনেকবার কেটে নিয়েছি ভিডিও থেকে তাকে। ওভারঅল কম টাকায় জাপানি এসি বাসে করে ট্রাভেল করার স্বপ্ন স্বপ্নে রয়ে গেল, আর ট্রাভেল করা হলো না। অন্যদিকে জাপানি নন এসি বাসে ট্রাভেল করার একটি শখ পূরণ হয়ে গেল। কিন্তু একশো টাকারও কম টাকায় যে জাপানি বাসে জার্নি করা যায় সেটা আমার আগে জানা ছিল না। এর আগে আমি কুমিল্লায় সর্বনিম্ন ভাড়ায় কিন্তু হুন্ডাই বাসে একটি জার্নি ব্লগ আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, যেটি মিয়ামি এয়ারকনের হয়ে আমার কুমিল্লা থেকে ঢাকায় একটি ট্রাভেল ব্লগ ছিল। একজন স্টুডেন্ট হিসেবে কিন্তু আমার নিজেরও অনেক স্বপ্ন যে কম টাকায় কীভাবে জার্নি করা যায়, সেই ধারাবাহিকতায় কিন্তু আমি খুব কম টাকায় কিন্তু এখন পর্যন্ত আমার অনেক জার্নি ব্লগ আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে।
তাহলে ভিউয়ার্স, জার্নি রিভিউটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।